আপনি কেন ব্যবসা শুরু করছেন না? আপনি ব্যবসা শুরু করছেন না কারণ আপনার কাছে টাকা নেই, আর আপনাকে সকল ধরনের কাজ করতে মন চায় না, নিজেকে ছোট মনে হয়। তো প্রথমতই বলি, ব্যবসা করতে অনেক টাকার প্রয়োজন হয় না, আর ব্যবসা করতে লজ্জা করতে হয় না, কারণ লজ্জা করে কেউ কখনো ব্যবসা করতে পারেনি। আর ব্যবসা মানেই বিক্রি, বিজনেস মানেই বিক্রি, সেটা যেটা যে কিছুই হোক না কেন। সো আপনার লজ্জাকে ফেলে দেন। আপনার আশেপাশে যা কিছু অ্যাভেলেবল আছে, আপনি সময় নিয়ে আপনার নিজেকে ভালোভাবে আস্ক করে নিজের সাথে কথা বলে, অন্য কারোর সাথে না, আমি আবার রিপিট করছি, নিজের সাথে কথা বলে, অন্য কারোর সাথে না, নিজের সাথে কথা বলে আপনার যেটা মন চায়, আপনার কাছে যেই পুঁজি আছে, ৫,০০০ টাকা থাকুক, ১০,০০০ টাকা থাকুক, ২০,০০০ টাকা থাকুক, সেটা দিয়ে আপনি স্বল্প পরিসরে আপনার যেই প্রোডাক্টটা ভালো লাগে বা যেই বিষয়টা ভালো লাগে, বিজনেস অলওয়েজ প্রোডাক্টের উপর ডিপেন্ড করে না, মাঝে মাঝে বিজনেস স্কিলের উপরও ডিপেন্ড করে। তো সেই বিষয় নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে কথা বলবো। প্রোডাক্ট নিয়ে আজকে কথা বলছি যে আপনার আশেপাশে যে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, যেটা আপনি সহজভাবে নিতে পারবেন এবং আপনি সেটা সহজভাবে বিক্রি করতে পারবেন, এই মাঝখান থেকে আপনার কিছু প্রফিট জেনারেট হবে। তো আপনার কাছে যেই ক্যাশ আছে না কেন বা যত টাকাই আছে না কেন, বা আপনি একটু কষ্ট করে কিছু টাকা জমান, বা আপনি একটু কিছু কষ্ট করে আপনি কিছু টাকা আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট নেন, অল্প কিছু 10,000 20,000, বা আপনার ফ্যামিলির কন্ডিশন ভালো থাকলে 50,000 বা 1 লাখ, এবং আপনি আপনার নিজেকে আস্ক করে নিজেকে সময় দিয়ে আপনার আশেপাশে যেটা আপনার কাছে সহজলভ্য হয়, আপনি অ্যাট ফার্স্ট সেটা দিয়ে একটা ব্র্যান্ডিং শুরু করেন, আপনার বিজনেস জার্নিটা আপনি শুরু করেন। যখন আপনি আপনার বিজনেসের একটা জার্নি শুরু করবেন এবং সেটা যখন একটু সফল হবে, আপনি ওটার সাথে আরও অনেক কিছু প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। তো আপনি আপনাকে একটু সময় দেন। বিজনেস করতে টাকা লাগে না, বিজনেস করতে একটা ভালো আইডিয়া প্রয়োজন হয়, বিজনেস করতে লজ্জা না থাকতে হয়, কারণ আপনার প্রোডাক্ট সেল করতে হলে অন্যের সাথে কথা বলতে হবে এবং অ্যাট ফার্স্ট তো আর আপনার মার্কেটিং ম্যানেজার থাকবে না, আপনার এমপ্লয়ার থাকবে না, আপনাকেই শুরু করতে হবে। এবং আপনার প্রোডাক্ট নিয়ে যদি আপনি আপনার অডিয়েন্সের কাছে গিয়ে না বলেন, তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট কখনোই সেল করা সম্ভব না। সো আপনি যে কোনো একটা প্রোডাক্ট চুজ করেন, সেই প্রোডাক্ট নিয়ে আপনি শুরু করেন এবং আপনি সেই প্রোডাক্ট সম্পর্কে কিছু জ্ঞান অর্জন করেন, যেটা এগুলো এখন খুবই সহজ। যে কোনো প্রোডাক্ট বা যে কোনো বিষয় সম্পর্কে আপনি তথ্য নিতে হলে আপনি যদি ইউটিউব বা গুগলে যান, তাহলে আপনি হিউজ পরিমাণ রিসোর্স আছে যেখান থেকে আপনি অনেক তথ্য পাবেন, যে তথ্যগুলো আপনার বিজনেসে অনেক হেল্পফুল হবে। আপনি যদি চেষ্টা করেন তাহলে সেটাই সম্ভব। তাহলে আপনাকে বিজনেস করতে হলে আপনার টাকাটা মানে বড় বিষয় না, আপনার জাস্ট একটা ভালো আইডিয়া এবং আপনার নিজেকে নিজের কাছে প্রশ্ন করা যে আপনি ওইটা করতে পারবেন কি না। আপনি যদি পারেন তাহলে don't wait man, just start your business journey.
বিজনেস মানেই সব কিছু, বিজনেস মানেই পৃথিবীতে যত বড় বড় মানুষ আছে সবাই কিন্তু বিজনেস করেই বড় হয়েছে, জব করে না বা এই কাজ করে না, ডেলিভারি করে না, বিজনেস করে। যে কোনো লেভেলের বিজনেসম্যান দেখবেন যে একজন জব পার্সনের থেকে বেটার আছে, যে কোনো লেভেলের বিজনেসম্যান দেখবেন যে অন্য প্রফেশনের জব প্রফেশনের পার্সনের থেকে অনেক ভালো আছে। আর জব প্রফেশন আপনাকে সর্বোচ্চ কত টাকা দিতে পারে? আপনি বাংলাদেশি মানুষ হলে আপনাকে স্টার্টিং আপনি ধরে নিলাম 15, 20, 30 এরকমটাই হয়তো আপনার শুরু হলো, বা 40 দিয়ে আপনার শুরু হলো। এটা আপনাকে কোথায় নিয়ে পৌঁছাইতে পারে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ, এটা ইম্পসিবল। বাংলাদেশের প্রেক্ষাপটে 1 লাখ টাকা বেতন পায় এরকম অনেক, মানে খুবই কম পোস্ট আছে। হ্যাঁ, রেয়ার কিছু আছে হয়তো আরও বেশি পাই, সেটা এক্সেপশনাল, সেটা তো আর আপনি অ্যাচিভ সবাই করতে পারবে না। সো সেটা পার্সেন্টেজের মধ্যে নিয়ে লাভ নেই, বা আপনাকে সেটার দিকে থিঙ্ক করে লাভ নেই, আপনাকে থিঙ্ক করতে হবে আপনি কি করতে পারবেন। তো আপনি বিজনেস শুরু করলেই বড় হতে পারবেন, অনেক কিছু অ্যাচিভ করতে পারবেন এবং আপনার লাইফ ভালোভাবে লিড করতে পারবেন, আপনার ড্রিমগুলো আপনি অনেক বড় বড় ড্রিম পূরণ করতে পারবেন, যেটা আর কোনো সেক্টর থেকে সম্ভব না, শুধুমাত্র বিজনেস ছাড়া। সো আপনি আপনার আশেপাশের যে কোনো প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস জার্নিটা শুরু করেন এবং এটা এমন না যে আমি মোটিভ করলে আপনি বিজনেস জার্নি শুরু করবেন বা আপনি ভালো কিছু করতে পারবেন, এমনটা কিছু না। আপনার সেলফ মোটিভেট হতে হবে আপনাকে যে আপনি পারবেন, এবং আপনি যে প্রোডাক্টটা নিয়ে শুরু করবেন সেই প্রোডাক্টের যা কিছু আছে ইতিহাস আপনি ঘেঁটে সেটার সম্পর্কে রিসার্চ করে আপনি সেটা দেখবেন যে সেটা আগে কেমন চলতো, এখন কেমন চলছে, ভবিষ্যতে সেটা চাহিদা কেমন হবে। সবসময় আপনি থিঙ্ক করবেন যে ভবিষ্যতে যেটার ভালো চাহিদা হবে, এখন চাহিদা নেই, বা ভবিষ্যতে যেটা ভালো কিছু হতে পারে এখন একটু কম আছে, এই ধরনের প্রোডাক্ট আপনাকে দ্রুত গ্রো নিয়ে আসতে পারে। আর যেটা সচরাচর সব কিছু সবার সাথে চলছে কমন প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আপনাকে গ্রো নিয়ে আসতে দেরি করতে পারে। আবার কিছু বিষয় আছে যেগুলো প্রতিনিয়ত মানুষের জীবনে প্রয়োজন হয়, এরকম কিছু প্রোডাক্ট আছে যেগুলো মানুষের জীবনে প্রতিনিয়ত ব্যবহার করার প্রয়োজন হয়, তার মানে নিয়ে এসে সে ব্যবহার করে ফুরিয়ে দিচ্ছে। যেমন টিভি নিয়ে এসে কিন্তু সাথে সাথে সে কিনে আবার ব্যবহার করে ফেলাই দেয় না, বাট আপনি যদি একটা মশলা কিনে নিয়ে আসেন তাহলে তো সে ইউজ করে খেয়ে ওইটা ফেলাই দিচ্ছে বা ফুরিয়ে যাচ্ছে। সো যেই প্রোডাক্টগুলো ফুরিয়ে যায় মানুষ কেনার পরে, এই ধরনের প্রোডাক্টগুলোর চাহিদা সব থেকে মার্কেটে বেশি থাকে। Minded, keep going with, keep stay with keep going. Thank you everyone. অন্য কোনো ভিডিও নিয়ে আবারও আসতেছি আপনাদের সামনে। ভালো থাকবেন।